এক চর দিয়ে দেবো কিন্তু একদম।
এই কি চর দিবি তুই?
দেখবি দেখবি
কি চর দিবি? হ্যাঁ এক মারবো ওরা চোখ বড় বড় করে এক মারবো ওরা, এক করে তোল পেটে এক লাত মারবো ওরা পেটে লাত মেরে
চানাচুর খেয়ে, আরে যে আমাদের চানাচুর খেয়ে নিয়েছে। তুই হাত দিয়ে দেখ কেন বাল ই করছিস? চানাচুর আমি খাইনি,
ওর তোল পেটে
দূর ছাড়ো না।
তুই মেরে দিবি, আমি আমি পারি না মারা।
হালকা পাতলা এমন খাবো না, এর থেকে বেশি নেশা আমরা করি না, করবো না।
হালকা ঠিক আছে,
এসব হালকা পাতলা ঠিক আছে ভাই, তাই না? ফালতু ওরা বেশি খেয়ে আসবো, এসে ওরা লোড সামলাতে পারবো না, তারপরে বমি টমি করবো, এসব আমাদের দ্বারা হবে না ভাই।
এ হালকা দাঁড়া, হালকা হালকাই ঠিক আছে, হালকা খেয়েছি, বেশি পুরো মাথা ঘোরে।
তুই তো বাড়া প্যাক মার, প্যাক মার, তুই বাড়া ছেলে না বিকি, তুই বাড়া ছেলে না, তুই বাড়া এসব বলছিস দেখে বাড়া আমি আরো বেশি খেয়ে নি নিতে গেছিলাম, খাইনি, যাই হোক তেরো চোদ্দো প্যাক খেয়েছি।
আরে বাড়া তুই তুই বাড়া বেশি কড়া প্যাক করে দিয়েছিস।
প্যাক আমি করছি বাড়া, প্যাক আমি করিনি না, প্যাক আমি করিনি,
কড়া কড়া হচ্ছে তুই বাড়া প্যাক করছিস।
প্যাক আমি না, প্যাক আমি করিনি বাড়া। তুই চানাচুরটা দে, চানাচুরটা দে।
তুই চানাচুর চানাচুর তো আমি রেখে এসেছি।
তুই বাড়া চানাচুর রেখেছিস কেন বা? এই দাঁড়া, চানাচুর কি বাড়া বড় দিয়ে আসে বাড়া?
কি হয়েছে?
হ্যাঁ তুই বাড়া চানাচুর, হ্যাঁ ওই
হ্যাঁ কি হয়েছে? এই যে
হুম না বেশি না, অল্প ঠিক আছে, লিমিট লিমিটে সব কিছু ঠিক আছে, বেশি আবার কি বলতো?
তুমি কি মদ খেয়েছো?
হুম না ওসব মদটা দাম খাই, বিজয় খাইছিস মদ?
মদ খেয়েছো? দেখি আ করো।
না না, মদ আমরা
গন্ধে ম ম করছে নাকি মদ খাইনি?
মদ মদ আমরা খাই না।
আমি মদ খাইনি বাড়া। তুই চানাচুর দে বাড়া,
অত চিল্লামিল্লি করছো কেন তুমি?
আরে চানাচুর আমি রেখে এসেছি,
তুই চানাচুর দে,
এই বিজয় বাড়ি যাও, বিজয়
হুম
চানাচুর রেখে এসেছি।
যাও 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 বাড়ি যাও।
বিজয় চানাচুর দে। এই এই এই
তুমি শো, চলো তো, শো তো।
কার ভেঙে দেবো, এদিকে আয়।
কিরকম বিজয় তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
চানাচুর দিয়ে যা, তুই বাড়ি যাবি যা, চানাচুর দিয়ে যা বাড়া।
আরে চানাচুর আমি রেখে এসেছি।
তুই বাড়া জোম্যাটোতে ফোন করে চানাচুর নিয়ে আয় বাড়া।
তুমি যাও তো, ওঠো।
আমার চানাচুর লাগবে বাড়া, চানাচুর বাড়া।
টুপি মুপি পরে আইছো, ওঠো
এই টুপি ধরবা না, ঠান্ডা, বিরাট ঠান্ডা।
ওঠো না, এখানে শো, ওঠো ওঠো, ঘুমিয়ে পড়ো,
দাঁড়া, হুম
ঘুমাও ঘুমাও।
ঠান্ডা কেমন জানো তোমার টুপি। এই বিজয় দেখো চলে গেছে বাড়া, চানাচুর বাড়া, চানাচুর রেখে এসছে, চানাচুর কেন রেখে আসবো?
থাক না, ওকে আমি পাঠিয়ে দিয়েছি। তুই দাঁড়িয়ে আছো কেন? তোমাকে বললাম না তোমাকে যেতে,
এই বিজয় বাড়া এদিকে আয়। তুই আসবি? আসবি?
তুমি যাও না।
আর চানাচুর চানাচুর আমি নিয়ে আসবো,
আরে চেঁচাল বাড়ায়, খালি চেঁচাল বাড়ায়।
হুম যা।
চানাচুর নিয়ে আসবো।
হুম
ক টাকা চানাচুর ছিল তোর?
বাইরে যাও, বমি করা হলে যাও, বাইরে যাও।
হুম, বমি বমি করবো না, বমি করবি না তুমি,
খুলতো যাও না এখান থেকে, ঘরের মধ্যে বমি কর তোরই আমি গিলাবো দেখ না। বিজয় বাড়ি যাও,
বমি
বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও না, খেয়ে দে নিজের ঘরে মাতলাম করো, যাও।
বমি করবি না ঘরে।
ওর ক টাকা চানাচুর ছিল?
দু টাকার
কি
দু টাকার চানাচুর বাড়া রেখে এসছে বাড়া, দু টাকা কামাই করতে না বাড়া কালগাম ছুটে, ঠিক আছে?
বিজয় যাও না।
মিষ্টি।
এ তুমি ফ্যাটামার মতন দাঁড়িয়ে থাকো কেন?
হ্যাঁ,
তুমি চলো, শো, চলো, সব তো আছে, চলো।
তোমার ফোনে জোম্যাটো আছে? বিজয়কে দাও একটু, বিজয় জোম্যাটোতে অর্ডার দে চানাচুর।
ওরা জামা প্যান্ট খোলো,
হুম, এই
চানাচুর আমি পরে নিয়ে আসবো।
ওঠো না।
দেখো,
বিজয় বাড়ি যাও, বিজয়, বিজয় উঠো না, বসো না।
এই তুই চানাচুর নিয়ে তারপর বসবি।
বিজয় যাও, আর যাও তো, যাও যাও যাও।
হ্যাঁ বিজয়, হ্যাঁ তুমি ফেলে দেবা কেন ওকে ভাই?
স্বামী মারছে জানি এখানে বসে বসে। তোকে কখন থেকে আমি যেতে বলছি,
তোকে ফেলে দেবো? বউ হ্যাঁ আমি সরি বলছি তোকে, বউ হ্যাঁ আমি সরি বলছি ভাই, তোকে ফালাচ্ছ কেন তুমি?
লোড হয়ে এসেছে একেবারে। বাড়ি যাও, ছাড়ো ওকে,
না তোকে অনেকদিন বলছি ভাই নেশা মেশা করিস না,
ছাড়ো না, ছাড়ো, বাড়ি যাও,
আমি নেশা আমি নেশা করিনি, আমি নেশা করিনি,
তোমাকে ধরছো কেন?
বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
আমি নেশা করিনি,
বাড়ি যাও, একেবারে বাড়ির দিকে যাও, বাড়ি যাও তো।
আমি নেশা করিনি। আরে
ওকে ছাড়ো,
এদিকে আয়। এদিকে আয় তুই।
হ্যাঁ,
জলমল গায়ে ঢেলে দেবো তখন কিন্তু টের পেয়ে যাবে কিন্তু।
তুই চানাচুর নিয়ে আয় ভাই,
আমি চ্যালেঞ্জ
আমি বাড়ি যাও, তুমি
চানাচুর নিয়ে আয়।
আমি চ্যালেঞ্জ নিয়ে আসবো।
ওঠো, ওঠো, চলো,
তুমি তোমার বিরাট সাহস হয়ে গেছে, তোমার বিরাট সাহস হয়ে গেছে তোমার, বা কিছু বলি না দেখে তোমাকে তোমার ক্ষমতা হয় কি করতে?
ওঠো না।
আর
কি কয় তোমাকে?
আমার বন্ধুকে ধরে টানছো তুমি, এবার আমার টুপি খুলে দিচ্ছ, বিরাট সাহস তো,
আর ভিকি ঘুরছে, ভিকি ঘর ঘুরছে কেন?
বিরাট সাহস।
ওইটা বাজে। হ্যাঁ
তোর বুকের মধ্যে এক লাথি মারুম, তুই ওঠ,
আর ঘর ঘুরছে কেন?
বিজয় বলছে না বাড়ি যাও।
তুই চানাচুর দে।
আমি চ্যালেঞ্জ রেখে রেখে আসি।
কি কথা শোনো, ওখান থেকে তো সব শোনা যাবে, মারা তো সব শুনবে।
শুনুক শুনুক, আমার টাকায়, আমার টাকায় আমি খেয়েছি, বিজয়ের টাকায় বিজয় খেয়েছে।
মা তো জানে ছেলে খায় না মদ। যত ইচ্ছা তত করো, আমার কি, আমার কোনো এখানে জানার দরকার নেই।
ভিকি ঘুরছে ঘর।
চ চানাচুর নিয়ে আসি, এদিকে আয় তুই আমার সাথে। দরজা দেবা না, ঠিক আছে? দরজা দেবা না তুমি, আমরা যাচ্ছি,
দেখো দেখো অবস্থা দেখো এদের, আড়াল চাড়াল যত।
বুঝছো?
আরে
নকশা মারা পেয়েছে।
তুই ওঠ, তুই ওঠ।
শো শো
মিষ্টি।
শো, আমি যা বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও না,
না না, তুই কই? এই
যাও বাড়ি যাও। হ্যাঁ
বিজয়,
হ্যাঁ।
নকশামি পেয়েছে আমার এইসব বিকে একদম এইসব রঙ তামাশা একদম ভালো লাগে না কিন্তু আমার।
আমরা বেশি খাই না, লিমিট লিমিট
আহ, হালকা।
বিজয় তুমি বাড়ি চলে যাও,
লিমিট
আমি আমি খাই না তো,
তুমি শো, তোমাদের শো,
লিমিট।
আমি হালকা।
মেরে না কানের
ওই বাড়ি যাও, উঠো।
পর্দা ফাটিয়ে দেবো।
আরে এটা আমার আমার বাড়ি তো, আমি আমি কেন বাড়ি যাবো?
হ্যাঁ তোমার বাড়ি থেকে তুমি তোমার বাড়ি ঘর করো, দূর
এটা তো আমার বাড়ি, এটা তো আমার বাড়ি।
এই হাট, চানাচুর নে, চানাচুর নিয়ে গরম।
যাও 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 যাও, বাড়ি
আরে এটা আমার বাড়ি, তুমি থাকবে এই বাড়িতে।
বাড়ি যাও।
টুপি যদি ধরছ তোমার এক আজকে বারোটা, আমার বারোটা বাজিয়ে দেবো আজকে।
এই কি ওকে যেতে বলো বাড়ি, আমি মাসি টানাবো, ওকে ওকে বাড়ি যেতে বলো। মোজা সোজা খুলে দাও,
ঠান্ডা দেখো
এ দেখি,
তুমি যাও, চলে যাও তা।
এ দা, এ দেখি, এটা এটা কে?
হ্যাঁ
আমার বউ, এটা আমার বউ,
তা এটা তো আমার বাড়ি তো। না, এটা এটা আমার বাড়ি তো।
এটা আমার বউ, আমার জান।
হ্যাঁ, কিন্তু এটা আমার বাড়ি তো।
হ্যাঁ ঘুমাও।
তুই আমার জান তো?
হ্যাঁ চলো চলো না, কালকে ঠিক আছে।
হ্যাঁ, তোর বার্থডে কবে? বার্থডে বার্থডে থাইল্যান্ডে নিয়ে যাবো। হুম, থাইল্যান্ড, থাইল্যান্ড যাবো, থাইল্যান্ড
না চাম আছে তো, চল। চাম থাকলে সব জায়গায় যাবি, চল।
বার্থডেটা থাইল্যান্ড। এই বিজয়, থাইল্যান্ড। হ্যাঁ
এটা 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 আমার বাড়ি তো, আমার বাড়িতে আমি থাকবো তো।
বিকি কালকে কিন্তু সকাল সকাল কিন্তু উঠতে লাগবে।
চানাচুর দে, তুই চানাচুর দে।
কে ফোন করেছে আবার? দাঁড়াও,
কে ফোন করবো এত রাতে?
যেই হোক।
জোম্যাটো, জোম্যাটো, জোম্যাটো ফোন করেছে। চানাচুর বা চানাচুর দিয়ে যা বাড়িতে।
চার্জার আমি ওইদিকে রেখে এসেছি, এবার
হ্যালো,
কোথায়?
ভুলে ভুলে রেখে এসেছি।
হ্যাঁ কোথায়
কে?
জায়গা হবে ওর?
কার?
আচ্ছা ঠিক আছে, মেয়ে ওই ঘরে শোবে। হ্যাঁ কি শুয়ে পড়েছে?
কার মেয়ে? কার মেয়ে?
সোয়েটার খুলে দিয়েছো?
কার মেয়ে?
আচ্ছা ঠিক আছে রাখো। ওকে কিন্তু আরেকবার টয়লেট করিয়ে, বুঝলা?
না, টয়লেট করবো না আমি, টয়লেট করি না, করবো না।
ঠিক আছে রাখো।
তুই টয়লেট এখানে করবি,
অনেক বছর আগে টয়লেট ছেড়ে দিছি।
টয়লেট এখানে করবি তুই।
না, টয়লেট করবো না ভাই।
বেরো, অনেক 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 রঙ
এই এই
চলো না, দূর
এই, মদের গন্ধ, হ্যাঁ মদের গন্ধ বেরোচ্ছে।
চলো চলো চলো। বিকি দেখো তো মান সম্মান বলে কি কিছু নাই?
হ্যাঁ, মান সম্মান আছে আমার।
হ্যাঁ কি
মান সম্মান থাকবে না তো কার থাকবে? তোর থাকবে? তোর থাকবে?
মনে চিল্লামিল্লি করছো না বলো?
তোর থাকবে? তোর থাকবে
তুমি তো আমার কি করছো তুমি?
মান সম্মান? এই চারজন নিয়ে
যা দেখো আমার তোরা
নিয়ে আয় বাড়া।
আরে চানাচুর তুই খেয়ে ফেলছিস।
এক মারবো বাড়া, এক মারবো বাড়া।
চানাচুর বাড়া তুই খেয়ে, তুই চেয়ে খেয়ে,
মিথ্যা কথা পছন্দ করি না, মিথ্যা কথা পছন্দ করি না বাড়া। চানাচুর নিয়ে আয়,
চানাচুর তুই খেয়ে ফেলছিস, আমি খাইনি,
চানাচুর নিয়ে আয়
মদ থাক তোরা দুজনে।
আমি খাইনি, তুই তুই খেয়েছিস,
বাড়া, মেরে দেবো এবার বাড়া, বাড়া মারবো বাড়া।
ছাড়ো, দূর হ, ছাড়ো না,
তুই মেরে দিবি।
চানাচুর
আমি আমি পারি না মারা,
কি মারবি বাড়া তুই আমাকে? তুই পারবি আমার সাথে বাড়া? এই বাড়া, এই বাড়া, তুই আমার, তুই কি বললো আমাকে?
ছাড়ো না, ছাড়ো।
আমাকে মারবে?
আমি আমি পারি না,
ফোন কি নকশামি করো,
না না, আমাকে মারবো কেন?
মদ খেয়ে দিয়েছে ন্যাকামো মারছো।
আমাকে মারবো বললো বাড়া, তো ক্ষমতা বিরাট ক্ষমতা বাড়া, একটু মারবো।
আমি পারি না,
হুম, তোর ক্ষমতা।
আমি পারি না,
আমার কিন্তু তোমাদের দেখে হাসি পাচ্ছে কিন্তু।
হুম হুম কে
আমি পারি না।
যা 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 তো যা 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 এখান থেকে, হাট।
তুই তুই পারবি? হ্যাঁ,
কে কে ওঠ বাড়া, ওঠ।
তুমি যাও, ওঠো ওঠো, তুই ওঠ।
ওকে বল উঠতে, ওকে উঠতে বল। এত ক্ষমতা কি করেছিস আমার সাথে করেছিস তুই?
যাও বিজয়, বিজয় যাও গে, ফালতু মারপিট হয়ে যাবে, যাও।
এটা আমার ঘর,
এই
এটা আমার ঘর,
থাক না,
তুই আমার বন্ধুর গায়ে হাত দিচ্ছিস কেন?
আমার বাড়ি
ও আমার বন্ধু, ওকে মারবো পিটবো।
যা,
সর। এই
তুমি বসো এখানে।
তোর বাড়া বিরাট ক্ষমতা, তুই বসছিস আমার খাটে।
আমার বাবু বুকের মধ্যে
এই ওঠ, ওঠ মারবো না, মারি
এটা এটা আমার ঘর। তুই তুই এখানে এই ঘরে বসবি,
ছাড়ো না,
তল পেটে লাত মারবো বাড়া।
আমি বাড়ি আনা তুমি।
এটা আমার ঘর, তুই বসবি এখানে।
ও
আমার ঘর, তুই এখানে বসবি।
সর, বৃষ্টির সাইড দাও, এক মারবো।
আমি ওটা শালা শালা নাম আংটি আমার, আংটিটা খুলে পড়ে গেছে।
এটা কি? এটা কি আংটি? তুই বড় আংটি চুরি করছিস আমার বইয়ের বাড়া। এই বাড়া আংটি, আমার বইয়ের আংটি তুই চুরি করলি কেন?
আমার কি এটা এটা কিন্তু আমার ঘরে, তুই তুই অন্য অন্যরকম ইয়ে করছিস কিন্তু।
হ্যাঁ এই তোর বাড়ি বাড়া?
দাঁড়াও না, আমি যাবি, যা বাড়ি যাও,
থাকিস তো বাড়া স্টেশনে, থাকিস তো বাড়া স্টেশনে। দাদা কি বলছে?
বাড়ি যাও, থাক।
তোমার বরকে মারবে? হ্যাঁ বডি বডি দেখিস বাড়া, এক এক মারবো।
তুই অত অত চুলকানি কিসের রে? বিয়া যাও না,
দে
কই যাবি তুই?
বাড়ি যাবে।
দে
না আমার বন্ধু কেন যাবে বাড়ি?
তো তোর পিন্ডির মধ্যে ঘুমাবে এখন।
হ্যাঁ চানাচুর নিয়ে যা,
বিয়া বাড়ি যাও।
কি তুই তুই বাড়া চানাচুরের জন্য বাল ই করছিস?
চাউমিন নিয়ে আয় বাড়া। তোর পেটে লাত মেরে, তোর পেটে লাত মেরে না।
চানাচুর আমি খাইনি,
ফোন মন
চানাচুর আমি খাইনি বাড়া।
এর জন্যই বলছি আমি, আমার ঠান্ডা কেন লাগছে, আমার শীত কেন করছে?
কিচ্ছু আমি পাচ্ছি না হাতে সামনে। দুইটারে কিন্তু উদুম পিটানো পিটাবো কিন্তু।
কে কে পিটাবে? কোন মাইকে লাভ আছে? বিকিকে পিটবে? কে
বাড়ি যাও, চলো।
কে পিটবে বিকিকে? কে বিকিকে কে কে?
তোরা ঝগড়া করতে থাক, আমি তাহলে ঘর থেকে বেরিয়ে যাই।
তুমি যাবে না, তুমি থাকবে, তোমার বাড়ি তুমি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না না, ক্ষমতা কি করে হয়? ও আমাকে মারবে বলছে, আমাকে মারবে।
তোর রঙ্গ মারতে থাক, আমার
তুমি কি করে বলো,
হ্যাঁ
অত ভাল লাগে না, যা
তুমি কি করে আমার বন্ধুকে বলো মারবে বলো?
হ্যাঁ, আমাকে মারবে বলছে।
তুমি ওর গায়ে হাত দিয়ে দেখো,
হ্যাঁ, কি করবি তুই?
চুপচাপ থাকবো।
কি করবি, মারবি আমাকে? হ্যাঁ,
তুমি ভিকির গায়ে হাত দিয়ে দেখো।
কে?
এই যে দিদি, দিদিকে বলছি, তোর দিদিকে, দিদিকে বলছি যে ভিকির গায়ে হাত দিয়ে দেখো।
হুম, কি কি বলছিস? ছোট্ট করে একটা হবে, ছোট্ট করে হবে?
লাথি
হ্যাঁ হবে, ছোট্ট করে হবে। যা তুই চানাচুর নিয়ে আয়।
কালকে
এখন আবার চানাচুর চানাচুর বললাম, তুই বাড়া খেয়ে ফেলছিস চানাচুর।
আমি বলছি বা টাকা আসে, টাকা আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই? হ্যাঁ, এই
বাড়ি যেতে বল ওকে।
বা ওর বিরাট ক্ষমতা, তুই আমার বাড়িতে ঘুমাচ্ছিস? ওঠ মার, ওঠ ওঠ বাবা, ওঠ। বিরাট ক্ষমতা, এক মারবো ওরা, এক মারবো, এক্ষুনি মারবো ওরা, এক্ষুনি তলপেটা এক লাত মারবো ওরা, ঠিক
হাত দিয়ে দেখ, তুই হাত দিয়ে দেখ।
চুপচাপ বসো, বসো তো।
আছে? না না, ওর ক্ষমতা কি করে হয়? হ্যাঁ, তুই আমার বউকে মারবি বাড়া, তোর বিরাট ক্ষমতা, তোমাকে মারবে বলছে বাড়া।
আচ্ছা বিজয় বাড়ি যাও, বিজয় বাড়ি যাও, বিজয় ঠিক আছে বাড়ি যাও, বিজয় বাড়ি যাও, বিজয় বাড়ি যাও।
হ্যাঁ, তোমাকে মারবে বাড়া।
আমি বউকে বলে আমি দিদিকে মারবো।
মিষ্টি কার দিদিকে মারবি?
তোর তোর দিদি,
আমার দিদিকে মারবি বল তুই বাড়া,
তোর দিদিকে,
দূর ব্যাংক যাও তো।
তুই বাড়া বিরাট ক্ষমতা। আমার দিদি কই?
এই তো তোর দিদি, তোর
এটা আমার দিদি? এই আমার বোন, এ এটা আমার বোন হয় রে বাড়া।
আরে ছাড়ো না,
আমার দিদি কবে হলো বাড়া? আমার থেকে ছোট। না না, ও তোমাকে ও কি বলছে দিদি, তুমি নাকি আমার দিদি বাড়া।
না সরো।
তোর
আবার পড়লো
উফ,
আংটিটা আজকে আমার হারাবে, আমি যা বুঝতে পারছি।
হ্যাঁ, আংটিটা নিয়ে যা তো বিজয়, নিয়ে চার্জার নিয়ে আয়, গিয়ে চার্জার দিয়ে
নকশামি মারিও না, সরো সরে যাও চুপচাপ।
এই যা ভাই, যা যা ভাই যা, আউট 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 বাড়া।
তুই এবার চানাচুর দে,
বিজয় বাড়ি যাও, বিজয় বাড়ি যাও,
এমন মারবো না বাড়া,
তুই চানাচুর, তুই
বিজয় বাড়ি যাও।
এমন মারবো এখানে মুতে দিবি এখন,
চানাচুর দে, তুই চানাচুর দে এবার, তুই
মুতে দিবি বাড়া, এক মারবো,
বড় ব্যাংক
চানাচুর দে,
মারবো বাড়া, হিট মারবো।
সরো।
দে।
বিজয় ফালতু ঝামেলা করো না বিজয়, কালকে কিন্তু বাড়িতে কাজ, হ্যাঁ সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে।
কাজ মানে, কাজ মানে ও ক্ষমতা কি করে হয়েছে বাড়া, আমাকে মারবে?
কি কালকে তো না
ও
হ্যাঁ
সারা কালটা
তুই চানাচুর দে এবার।
হ্যাঁ,
তুমি নকশামি মারছো।
কে কাজ? ও কালকে, হ্যাঁ তাই তো।
সরো।
তুই চানাচুর দে, আমি খাবো আরো।
চানাচুরটা যে তোকে আমি দিলাম
তুমি তো জানো যে যে কাজ, তুমি আজকে মদ গিলে ঘরে ঢুকেছো।
দুঃখে দুঃখে দুঃখে, এই যে চানাচুর ফেলে দিয়ে এসছে সেই দুঃখে।
হ্যাঁ, কি দুঃখ। বিজয় বাড়ি যাও না বিজয়, সবাই ঘুমিয়ে পড়েছে বিজয়, কালকে আমাদের সকালে উঠতে লাগবে।
আমি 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 চানাচুর এনে দেবো বিকি, আমি বিকিকে চানাচুর এনে দেবো, এনে দিয়ে তারপরে যাবো বাড়িতে।
আচ্ছা যাও যাও যাও,
এই
চানাচুর এনে দেবো, আমি বলে দিয়েছি বিকিকে চানাচুর এনে দেবো।
এনে দাও এনে দাও, যাও। পুরো ব্যাং
তুই চানাচুর নিয়ে আয় বাড়া। না না, ওর ক্ষমতা কি করে আমার চানাচুর রেখে এসছে।
আনবে আনবে, চলো
হ্যাঁ চানাচুর আমি কিনেছি বাড়া, মদের দায়িত্ব ওর ছিল, চানাচুর দায়িত্ব আমার ছিল।
বিজয়,
আমি চানাচুর কিনে দিলাম, একটুখানি খেয়েছি, এতগুলো চানাচুর রেখে দিয়ে এসছে বাড়া, ক্ষমতা কি করে?
বিজয় বাড়ি যাও না বিজয়,
যা চানাচুর নিয়ে আয় খুঁজে যা।
যাও বিজয়, যা, ও যাচ্ছে আনতে,
তা
হ্যাঁ
যাও।
ও বিকি বিকি নিয়ে আসবে, বিকি নিয়ে আসবে চানাচুর, বিকি নিয়ে আসবে।
এই তুই বাড়া যাবি? আমি এমন মারবো না এখন একটা।
তুমি অত গায়ে হাত তুলছো কেন গো?
এই আমি মারতেই পারি না,
অত গায়ে হাত তুলছো কেন?
গায়ে হাত দিবি দে
কে দেবে না গায়ে হাত? এই গায়ে হাত দেবো না মানে কি গায়ে হাত দেবো না?
সরো তো, সরো সরো
না আমি গায়ে দিচ্ছি তোমার কি?
চানাচুর,
সরো না, সরে যাও,
তুই আমার চানাচুর নিয়ে আয়,
চানাচুর তুই কত,
বাড়ি যা তো। উনি খালি নকশামি মারাতে এসেছে।
চানাচুর নিয়ে যা, চানাচুর নিয়ে আয়। ওঠ মা, চানাচুর নিয়ে আয়।
চানাচুর তুই কত খাবি বিকি?
শালার জাতগুলোকে জল দিই, জল দিলে ওদের পেটটা পাবে।
ওই চানাচুর নিয়ে আয়, চানাচুর নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
মানে হ্যাঁ চানাচুর নিয়ে আয়, মা চানাচুর নিয়ে আয়, চানাচুর নিয়ে আয়, মা চানাচুর নিয়ে আয়।
তুই কি চাস ঠান্ডা জল আমি গায়ে দেবো?
যদি জল দিয়েছো আমার গায়ে, যত জল খাই দাও, খাওয়া যাবে?
ছাড়ো, হ্যাঁ সব যাবে, ছাড়ো, আমি খাওয়াচ্ছি, ছাড়ো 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 ছাড়ো।
খাওয়া যাবে? গায়ে যদি জল দিয়েছো
হ্যাঁ তুমি ছাড়ো
এই চৈত্র মাসের ঠান্ডায়,
ছাড়ো ছাড়ো না,
না না না, আমি সোডা ছাড়া খাই না, জল আমি খাবো না।
ছাড় ছাড় না, আমি রেখে আসবো, ছাড়ো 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 ছাড়ো। আচ্ছা ছাড়ো, জলটা রেখে আসবো, ছাড়ো।
না জল দিয়ে খেয়ে আসো, নাহলে কিন্তু আজকে এবার এখানে একটা মারাত্মক একটা কিছু হয়ে যাবে, কিছু একটা হয়ে যাবে, ফাটাফাটি হয়ে যাবে এখানে।
মর্মক, এটা মর্মক রে শালা।
একে মারবো কানের নিচে না, একে কানের নিচে মারবো না, তোর ক্ষমতা কি করে আমাকে জল দিয়ে খাওয়াচ্ছিস মদ?
সর, কি সর, ধর।
আমি সোডা দিয়ে খাই, সোডা। না তোর ক্ষমতা কি করে? এই এই তোর ক্ষমতা কি করে হবে? তোর ক্ষমতা কি করে?
ও অতিরিক্ত তোমার রঙ হয়ে যাচ্ছে, কিন্তু ডাকবো তখন টেরটা পেয়ে যাবা।
সোডা
হ্যাঁ
মান সম্মান হাতে নিয়ে বসে
সোডা সোডা
এই
থাকবা। সর এখান থেকে, সর,
সোডা নিয়ে আসো,
যদি আমার গায়ে জল পড়েছে এক ফোঁটা,
বিয়া বেরো।
সোডা সোডা নিয়ে আসো, আমার জল খাবো না।
এক ফোঁটা যদি আমার গায়ে জল পড়েছে আজকে, বলে দিচ্ছি বা ডিভোর্স দিয়ে দেবো বাড়া তোকে আমি, ডিভোর্স বাড়া, ডিভোর্স দিয়ে দেবো।
কি করবি? হ্যাঁ বাড়ি যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি যাও।
এই
ঘর দিয়ে বেরিয়ে যাবে, যত খুশি রঙ মারো। দাঁড়া,
কে চোখে মুত মারলো?
আমি মুছে দিচ্ছি বাড়া, আমি
তুই বানা মুতলি কেন বল?
তুই ওটা চানাচুর নিয়ে
হ্যাঁ,
চানাচুর নিয়ে আয়, চানাচুর নিয়ে এক মারবো। চানাচুর নিয়ে, এই চানাচুর নিয়ে, এই না মারবো না, মারবো না, না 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 না, আমরা ভালো ছেলে।
সর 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 সর, বিজয় বাড়ি যাও, বিজয় বাড়ি যাও,
ও মা,
সরো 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 সরো, বিজয় বাড়ি যাও, বিজয় বাড়ি যাও,
ও আমার চোখে মুতে দিল কেন?
বেশ করেছে, যাও বাড়ি যাও।
আগে বলতে হলো আমার চোখে মুতলো কেন?
এ বা আমি মতেছি তোর কি মা? আমি মরছি আমার ইচ্ছা, আমার ঘরে আমি মতেছি আমার ইচ্ছা। সেটা
চোখে মুতলি কেন তুই? মুখে মুত।
দাও তোর তোর নকশা মার, আমি ডেকে নিয়ে আসি, যা।
কই যা
লাগছে, ছাড়ো ছাড়ো ছাড়ো
আয়
কোথায় যাচ্ছিস তুই?
ছাড়ো ছাড়ো
না তুই যাচ্ছিস?
ছাড়ো ছাড়ো ছাড়ো, আর চুলো লাগছে, ছাড়ো।
এই
তোর কি নকশামি দেখবো নাকি আমি এত রাত অব্দি?
বস। তুই আমার চানাচুর রেখে এসেছিস কেন? তুই আমার চানাচুরটা রেখে এসেছিস কেন?
নকশামি মারছে, এক চর দিয়ে দেবো কিন্তু একদম।
তুই আমার চানাচুর রেখে এসেছিস কেন? এই কি চর দিবি তুই?
দেখবি দেখবি
কি চর দিবি? হ্যাঁ এক মারবো মানে চোখ বড় বড়
তুই দেখবি
চানাচুর খেয়ে, আরে যে আমাদের চানাচুর খেয়ে নিয়েছে।
করে এক মারবো, এক
তোমাকে বেশি তুই করছিস একেবারে।
ভিকি,
মারবো, এক মারবো।
সর তো, আমি তোর কথা বললাম।
এ ভিকি,
সর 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 তো এখান থেকে, নকশামি পেয়ে গেছে একেবারে।
ভিকি, চানাচুর খেয়ে নিয়েছে ভিকি।
হ্যাঁ তুই মারলি কেন? এই বল কি বলছিস তুই? তুই চানাচুর খাইছিস? কে খাইছে?
এই চানাচুর খেয়ে নিয়েছে, চানাচুর।
তুই চানাচুর খাইছিস কেন? চানাচুর খাইছিস কেন?
দেখো
বস, তুই বস, তুই এক মারবো, এক এক মারবো, মার
মা চিৎকার দেবো কিন্তু একদম, টের পেয়ে যাবে একদম। এই তুই মার, তোর বুকা পাড়া দাম থাকলে তুই মার,
মারলাম, এ মারলাম। কি করবি তুই?
তুই আমাকে মারলি?
তুই কি করবি?
মর, দুজনে মর, আমি দেখি। নে মরতে থাক,
তোরে তো আজকে
যা মরতে থাক। অনেক রঙ্গ দেখেছি,
তোকে আজকে আমি বাড়া দেখাচ্ছি বাড়া। কই বাড়া আমার তরোয়াল? তরোয়ালটা কই? হ্যাঁ তরোয়াল কই?
ওদের চাম নাই আবার তোর মারে,
তোর তরোয়াল বাড়া আমার পকেটে,
ওদের নাই চাম করে খাম
তরোয়াল
তোর তরোয়াল আমার পকেটে
খাম।
কই গেল
ভিকি, তরোয়াল আমার পকেটে ভিকি।
বাড়া? তরোয়াল ধাপ দিতে দিয়েছি, বেঁচে গেলি আজকে আবার। ঠিক আছে?
এ চানাচুর খেয়ে নিয়েছে, কিছু বললাম না।
চানাচুর তুই আমার বইয়ের মতো দিচ্ছিস কেন চানাচুর?
হ্যাঁ, এটা
বিকি, আমি কিন্তু তোমাকে লাস্ট বারের মতন ওয়ার্নিং দিচ্ছি, তুমি হয় ঘুমাবা, তুমি হয় ঘুমাবা, আর নাহলে আমি সবাইকে দাদা সবাই মাদের সবাইকে ডেকে আনবো।
দাও দাও, ওয়ার্নিং দাও বাবা। তুমি দাঁড়াও, দেখো, অলওয়েজ welcome.
হ্যাঁ
কাউকে ভয় পাই? আমি ভয় পাই না।
চানাচুরটা যদি থাকতো তাহলে আরো ভালো হতো।
এই দেখ তো, ও লুকিয়ে আছে, লুকিয়ে আছে এখানে, লুকিয়ে আছে, ক্ষমতা লুকিয়ে আছে।
রিকি কোথায় গেলি? ও চানাচুর নিয়ে এসছিস?
এই দেখ, ওদের দেখতে পারবো না, ওদের দেখতে পারবো না, লুকিয়ে আছে।
ছাড়।
ও ডাকবে। শোনো, অন্তাক্ষরী খেলো, অন্তাক্ষরী যাও।
চানাচুর
খেলবি?
হ্যাঁ, ক দিয়ে গান গাও, ক দিয়ে, ক দিয়ে গান গাও,
হ্যাঁ, পানিশ পানিশমেন্ট হবে তো? ওটাই বলছি। তুমি ক দিয়ে করো, ক দিয়ে না পারলে পানিশমেন্ট বলো।
ক দিয়ে গান গাও। হ্যাঁ হ্যাঁ, পানিশমেন্ট।
হ্যাঁ পানিশমেন্ট করো, ক দিয়ে গান করো।
কবুতর যা যা যা, কবুতর যা যা যা, কবুতর যা যা যা, কবুতর যা যা। এই তোর বিরাট ক্ষমতা বাড়া, তোর বিরাট ক্ষমতা, চান্স নিয়ে আয়, যা, যা। এই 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 এই, না না না
সর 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 সর, অনেকক্ষণ ধরে তোর রঙ্গ দেখছি, সরে যা সরে যা, ছাড় ছাড় ছাড়,
কে সুসুয়ে দিচ্ছে?
না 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 না।
ছাড়বি?
এই
সর, ওঠ ওঠ,
খেয়েছি খেয়েছি, ওরা বাচ্চা দেখেছি বল।
সর, বেরো, ছাড়ো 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 সরো, এই চুপচাপ থাকো, বিজয় বাড়ি যাও।
ও ওই না না না
সরো ছাড়ো ছাড়ো ছাড়ো
না না, তুমি তুমি থাকবে আমার বাড়িতে, তুমি থাকবে,
না না না, কই
ছাড়ো, এটা ছাড়ো,
তুমি থাকবে আমার বাড়িতে।
চানাচুর কিছু আছে? চানাচুর মানাচুর কিছু আছে? চানাচুর মানাচুর থাকলে তো। এই এইসব ডান্ডা মান্ডা দেখাবে না আমাকে, ডান্ডা মান্ডা দেখাবে না।
কোথায় কোথায়? এখানে আছে।
হ্যাঁ বিজয়, চানাচুর নিয়ে আসছে আমার বউ, তুই সোডা নিয়ে আয়।
একদম কিন্তু জল ঢেলে দেবো।
ওই হ্যাঁ বৃষ্টির জল আছে, দাঁড়া দাঁড়া, এ বৃষ্টি না, বৃষ্টি রাখবো।
সর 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 সর, সরে যা, নকশাই মারবি না, সরে যা, ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো, সরে যা, আমি ঘর পরিষ্কার করবো সব, তুই ঘর দিয়ে বেরো, যা,
হ্যাঁ একটু জল এসব দেখি কি আছে মধ্যে, একটু জল ওরা পাগল। এ বিজয়,
আরে এ কি
সরো সরো, তুমি ছাড়ো এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না না,
এ জল
নকশাই মারছো নাকি তোমরা এখন রাত্রিবেলা?
জল জল ঢেলে দিতে তো
ওই বাবা, আরে হাসতেছি কেন?
সর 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 সর, বেরো।
হাসছি কেন বাবা, বুঝতে পারছো না? এমনি অ্যাক্টিং করছি, অ্যাক্টিং, আমাদের রিয়াকশন, রিয়াকশন হচ্ছে এখন।
যাত্রা করতে যাবি?
ইয়েস, হ্যাঁ দাদা, রিয়াকশন চলছে আমার,
খাতায় নাম লিখিয়েছিস যাত্রার?
খাই খাইনি কিন্তু,
দিয়ে বাড়ি যাও,
খাইনি আমরা,
সরে যাও।
খাইনি কিন্তু।
এমনি রিয়াকশন চলছে আমাদের। কালকে আমরা বর্ধমান থেকে ডাক এসছে আমাদের, মাতালের অ্যাক্টিং করতে হবে, সেই জন্য।
কি সিরিয়াস সিরিয়াস এমন কি হচ্ছে?
চানাচুর নিয়ে আয় ওরা, চানাচুর নিয়ে আয়।
চানাচুর নিয়ে জানি না ওরা কেমন অ্যাক্টিং হয়েছে। কালকে ফাইনাল আমাদের বর্ধমানে যাব, ওখানে গিয়ে দেখবো আমাদের অ্যাক্টিং কেমন হয়েছে।
আর
যদি ভালো হয়ে থাকে তাহলে সবাইকে বলবো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো।
সবাইকে চানাচুর নিয়ে আসবো, আর চানাচুর দেবো সবাইকে।
ওখানে গিয়ে বলে দেবো আমরা, ঠিক আছে? একটা
বিজয় বাড়ি যাও, অনেক অ্যাক্টিং করেছো, বাড়ি যাও,
হ্যাঁ
খাইনি কিন্তু, হ্যাঁ
চলে যাও।
হ্যাঁ
তা খাওনি না কি করে সেটা আমার
খাইনি কিন্তু।
কে খায়নি?
জানার দরকার নেই, সরো বাড়ি যাও।
কে খায়নি? সত্যি খাইনি। আরে এমনি আমাদের এই বাইশ তেইশ তারিখে আমাদের ওই পঁচিশ পঁচিশ ডিসেম্বরের আগে প্রোগ্রাম আছে বর্ধমানে। তা আমাকে বিজয়কে বলেছে যে তোমরা তোমাদের ওই যে একটা prank করেছিলাম না আমরা, মাতালের prank মনে আছে, চা পাতা দিয়ে, বলছে ওই prank টা দারুণ অ্যাক্টিং হয়েছে, বলছে তোমরা বর্ধমানে তোমাদের মানে একটা প্রোগ্রাম আছে, মাতালের মতন অ্যাক্টিং করতে হবে।
হুম,
হুম, মাথা
prank না মানে মাতালের মতো অ্যাক্টিং বা prank অথবা যাই না, আমাদের বলেনি, হয়তো দর্শকদের সামনে prank করতে হবে স্টেজে উঠে এবং মাতাল হয়ে সবাই ভয় পেয়ে যাবে, এমন একটা কিছু হবে হয়তো। যাই হোক, ওখানে গিয়ে সাবস্ক্রাইবারও বেড়ে যাবে, আমাদের চ্যানেলের নাম বলে দেবো, তাই না? মদ খাই আমরা, মানে খাই, খাই না না মানে অ টাইমে অ টাইমে অ টাইমে অ্যাক্টিং কেমন হয়েছে জানি
ওইটা বল যে আমরা অত সাধু না।
না, মদ মদের আবার সিজন আছে,
না।
ওইটা সরো, ঘুম পেয়ে গেছে।
চল যা ঘুমাবো বিজয়,
সিজনে
কব কব সবাই ঘুমায় পড়ছে।
যা বাড়ি যা, যা বাড়ি যা।
না, মদের আবার সিজন আছে, যখন ওঠে সিজন তখন খাই।
আর সিজনে খাই আমরা, যেমন গাঁদা ফুলের সিজন হয়, রজনীগন্ধার সিজন হয় তেমন।
হ্যাঁ।
Bijoy good night, tata, bye bye, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হুম হুম।
আর যদি পছন্দ হয়ে থাকে তো লাইক কমেন্ট করে দিও
হ্যাঁ হ্যাঁ,
সরো সরো সরো।
আমাদের বিজয়কে, ঠিক আছে?
ঠিক আছে। আর সবাই চানাচুর নিয়ে আসবো।
আচ্ছা কত রাত।
হ্যাঁ চানাচুর নিয়ে আগে যা, যা যা ঘুমাবো এখন। তো বন্ধুরা আমি ঘরের ভিতরে কিছু বলি নেই, ঠিক আছে, এখন বাইরে এসে বলছি। তো তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো থাকে তো লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এই টাইপের যদি prank দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর একটা অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে, আমাদের অ্যাক্টিং কেমন হয়েছে, কাকে কত দেবে অ্যাক্টিংয়ে, বিজয়কে কত দেবে আর আমাকে কত দেবে।
কাকে অরিজিনাল রিয়েল মনে হচ্ছিল বলো?
রিয়েল তোকেই মনে হচ্ছে আমাকে না, ঠিক আছে? আমি কমেন্টে পিন করে দেবো কাকে রিয়েল মাতাল মনে হচ্ছিলো, তোমার কমেন্ট করে জানিও। বিজয়কে মাতাল মনে হচ্ছিলো।
না, আমি তো এগুলো তো কোনো হ্যাবিট নেই।
তো ও তারপরে যেটা কথা হচ্ছে, আমি কিন্তু ভেবেছিলাম বলে দেবো বৃষ্টিকে যে এটা prank করছি বা কিছু, হঠাৎ করে মাথায় আসলো তখনই যে না ওকে বলবো না prank এর কথা, যদি বলে দিই তাহলে কি পরের বার থেকে যখন এই টাইপের prank করবো তাহলে ও মানে আর বুঝে যাবে আর কি। তো বৃষ্টির ফোন দিয়ে আমার prank ভিডিও তো ও তো দেখে, তো বৃষ্টির ফোন দিয়ে কিছু একটা করে দেবো, আগের থেকে দেখে দেবো বা হাইড করে দেবো এই ভিডিওটা, ঠিক আছে? দেখবো কী করা যায় যাতে ওর মানে হোম পেজে যেন আমার এই ভিডিওটা না যায়, যাতে ও না দেখতে পায়, ঠিক আছে? না জানার মতনই থাকো, যদি দেখে নেয় আর কী করা যাবে, যদি আমার চ্যানেলে গিয়ে বা আমার ফোন দিয়ে যদি দেখে নেয় তো দেখে নেবে, মনে হয় তো দেখতে পারবে না, যাই না, যাই হোক হবে। তো বৃষ্টিকে আর কিছু জানাইনি, তো ঠিক আছে, টাটা বাই বাই, বেশি কিছু বলবো না, এখন ঘরে যাবো, ঠিক আছে?
টাটা।
আর এই যে দেখতে পাচ্ছ সাদা রঙের কাপড় দিয়ে পুরো ঘেরা, আমার বাবার বাৎসরিক কাজ হচ্ছে তোমার কালকে কাজ, আর সতেরো তারিখ, সতেরো তারিখে আর কি তোমার বাড়িতে আত্মীয়, আত্মীয় বলছি, আত্মীয় আত্মীয় তারপর পাড়া প্রতিবেশী যারা আসে সেটা হবে। তো ঠিক আছে, আর কিছু বলছি না, good night, tata bye bye, সব ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে।
নতুন প্র্যাঙ্কে। টাটা।